নুরা পাগলা নামক একজনের মাজার ভেঙে কবর থেকে লাশ উঠিয়ে একেবারে মেইন রোডের উপর পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা।
নুরু পাগলাকে কবর থেকে উঠিয়ে তাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। বিষয়টা ইতিমধ্যে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। ইতিপূর্বেও ওলামায়ে কেরাম সহ সচেতন ভাইয়েরা তারা প্রশাসনকে বিষয়টাকে জানিয়েছে এটার ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করার জন্য, কিন্তু তারা কিন্তু এটার ব্যাপারে নীরব ভূমিকা পালন করেছে। যারা অতি আবেগী হয়ে আজকে যারা তার কবরকে পুড়িয়ে দিয়েছে, নিঃসন্দেহে এটা গর্হিত কাজ। ইসলাম বলেছে কোনো একটা প্রাণীকেও পর্যন্ত আগুনে পুড়িয়ে শেষ করা যাবে না। সেখানে এত বড় একটা কর্মকাণ্ড, আমার মন বলে এখানের মধ্যে তৃতীয় পক্ষ কোনো একটা কাজ করেছে, তৃতীয় পক্ষ থেকে কোনো একটা ইন্ধন দেওয়া হয়েছে, যার কারণে এরকম একটা কাজ সংগঠিত হয়েছে। আমাদের প্রশাসন ভাইদেরকে বলবো, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, ইসলামকে আমরা মনে প্রাণে ভালোবাসি, ইসলামকে আমরা মেনে চলি। ইসলামের উপরে যদি কেউ আঘাত দেয়, ইসলামের উপরে আঘাত দিয়ে যদি কেউ কথা বলে, তাহলে আমরা কিন্তু এটাকে বরদাস্ত করব না। কাজেই যারা এই সমস্ত কর্মকাণ্ড ঘটিয়েছে, বাংলাদেশের যে যে ধর্ম পালন করে তারা কিন্তু নির্দ্বিধায় ধর্ম পালন করতে পারছে। বিশ্বের অন্যান্য রাষ্ট্রের তুলনায় দেখেন বাংলাদেশ অনেক শান্ত, বাংলাদেশের মানুষ অনেক শান্তিকামী। আমাদের ভিতরে দাঙ্গা এবং হাঙ্গামা নাই। হিন্দুরা তারা তাদের মতো করে ধর্ম পালন করছে, খ্রিস্টানরা তারা তাদের মতো করে ধর্ম পালন করছে। যারা দাঙ্গা এবং হাঙ্গামা লাগানোর চেষ্টা করছে, স্বপ্ন দেখছে, নিঃসন্দেহে তাদের সে স্বপ্ন পূরণ হতে দেওয়া হবে না। আসুন আমরা প্রত্যেকেই সচেতন হই। প্রশাসন, আপনাদের প্রতি আমরা যেরকম আস্থা রাখি, বিশ্বাস রাখি, আপনারা সে বিশ্বাসটুকুর মর্যাদা বজায় রাখবেন বলে আশা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।